আমন্ত্রণ টেক ওয়ার্ল্ডে। প্রযুক্তি বিষয়ক এই অনুষ্ঠানে এবারের পর্বটি মূলত সাজানো হয়েছে ইভি বা বৈদ্যুতিক গাড়ি নিয়ে। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মইদুল ইসলাম। বিশ্বব্যাপী দিন দিন বাড়ছে ইভি বা বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের প্রবণতা। জ্বালানিবিহীন পরিবেশ বান্ধব এই গাড়ি ব্যবহার সাশ্রয়ী বটে। তাই প্রশ্ন আসতেই পারে, ভবিষ্যতে কি তাহলে তেল বা গ্যাসে চালিত গাড়ি ব্যবহারের দিন ফুরিয়ে আসছে?
বিশ্বজুড়ে গাড়ির বাজারে এখন চলছে এক অভূতপূর্ব পরিবর্তন, বিদ্যুৎ চালিত গাড়ি বা ইভি বিপ্লব। একসময় যেখানে ইভি ছিল পরীক্ষামূলক প্রযুক্তি, আজ তা মূল ধারার অটোমোবাইল শিল্পের প্রধান আলোচ্য বিষয়। ২০২৩ সালে বিশ্বজুড়ে বিক্রি হয়েছে প্রায় ১,৪০,০০,০০০ ইভি, যা মোট গাড়ির বিক্রির প্রায় ১৮%। মাত্র ১০ বছর আগেও এই সংখ্যা ছিল কয়েক লাখে সীমাবদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন, ইভির এই ঊর্ধ্বমুখী ধারা চলতি বছরেই ২ কোটির বেশি বিক্রিতে পৌঁছাবে।
আশা করা হচ্ছে 2035 সাল নাগাদ নিয়ারলি 3 কোটির উপর গাড়ি ইভি তৈরি হবে। সেখানেই মেইন ট্রান্সফরমেশনটা, যে টোটাল সংখ্যাটা ইভিতে ট্রান্সফরমেশন হয়তো আরও হয়তো কয়েক দশক লেগে যাবে, কিন্তু আমাদের প্রতি বছর পৃথিবীতে যে নতুন গাড়ির প্রোডাকশন হয় এটার অলরেডি 25%-এর কাছাকাছি এবং ভবিষ্যতে 1/3-এর বেশি হয়তো এই ইভি ট্রান্সফরমেশনটা হবে। সো সেই কারণে এটা নিয়ে এত global hype.
German data analytics প্রতিষ্ঠান স্ট্যাটিস্টার হিসাব অনুযায়ী ২০২৯ সাল নাগাদ ইভির বাজার দাঁড়াবে ১,০৮৪ মিলিয়ন মার্কিন ডলারে। এই প্রবৃদ্ধির সবচেয়ে বড় চালক চীন। একাই তারা বিশ্ব ইভি বিক্রির প্রায় ৬০% বাজার দখল করে রেখেছে। তাদের রাষ্ট্রীয় প্রণোদনা, বৃহৎ চার্জিং অবকাঠামো এবং স্থানীয় ব্র্যান্ড যেমন বিওয়াইডি, নিও এই সাফল্যের বড় চালক। অন্যদিকে ২০২৩ সালে প্রতি ৫টি গাড়ির মধ্যে একটি ছিল ইলেকট্রিক। যুক্তরাষ্ট্রে ইভি বাজার দ্রুত প্রসারিত হচ্ছে। দেশটির ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট অনুযায়ী দেশটির ক্রেতারা এখন ইভি কেনায় $৭,৫০০ পর্যন্ত ফেডারেল ট্যাক্স ক্রেডিট পাচ্ছেন। ফলে টেসলার পাশাপাশি ফোর্ড, জেনারেল মোটরস ও নতুন স্টার্টআপগুলো ইভি দৌড়ে গতি পাচ্ছে। তবে ইভি রূপান্তরের সবচেয়ে বড় সাফল্যের গল্প নরওয়ে। মাত্র এক দশকেরও কিছু বেশি সময় দেশটি বিশ্বকে দেখিয়েছে কিভাবে নীতি নির্ধারণ বদলে দিতে পারে একটি জাতির যাতায়াত ব্যবস্থা। ২০১৩ সালে নরওয়েতে যখন মাত্র ৬.১% গাড়ি ছিল বিদ্যুৎ চালিত, ২০২৩ সালে সেটি বেড়ে দাঁড়িয়েছে ৯০.৪%। নরওয়ের এই পরিবর্তনের মূল কারিগর সরকারের কার্যকর নীতি। ট্যাক্স ছাড় থেকে শুরু করে রাস্তার বিশেষ সুবিধা সব মিলিয়ে মানুষকে ইভি কিনতে অনুপ্রাণিত করেছে সরকার। আজ নরওয়ের মডেল অনুকরণ করছে ইউরোপের প্রায় সব দেশ।
জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস সবখানেই ভর্তুকি, ট্যাক্স ছাড় আর চার্জিং স্টেশন বাড়ানোর উদ্যোগ চলছে দ্রুত। তবে শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, পরিবেশগত প্রভাবের দিক থেকেও এই পরিবর্তন গুরুত্বপূর্ণ। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি IEA এর হিসাব অনুযায়ী ইভি ব্যবহার বাড়ার ফলে প্রতি বছর লাখ লাখ টন কার্বন নিঃসরণ কমবে। তবে সামনে চ্যালেঞ্জও আছে। ব্যাটারি উৎপাদনের জন্য প্রয়োজনীয় লিথিয়াম, নিকেল ও কোবাল্টের সরবরাহ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এই দেশগুলো এখন ব্যাটারি রিসাইক্লিং এবং সলিড স্টেট ব্যাটারি প্রযুক্তির দিকে জোর দিচ্ছে, যা ইভির ভবিষ্যৎকে আরও কার্যকর ও সাশ্রয়ী করতে পারে। বিশ্ব যখন টেকসই শক্তি আর সবুজ প্রযুক্তির পথে হাঁটছে, তখন ইভি শুধু যানবাহন নয়, এটি ভবিষ্যতের প্রতীক, একটি পরিচ্ছন্ন, আধুনিক এবং পরিবেশ বান্ধব আগামী প্রজন্মের পরিবহনের স্বপ্ন।
বাংলাদেশেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে ইভি বা বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের। বিশ্বের অনেক নামি দামি ব্র্যান্ডের ইভি পাওয়া যায় দেশের বাজারে। 2030 সালের মধ্যে দেশের 30% গাড়ি বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করার পরিকল্পনা রয়েছে সরকারের। এ নিয়ে নীতিমালাও তৈরি হয়েছে।
ঘনবসতিপূর্ণ রাজধানী ঢাকা আর এই বিপুল সংখ্যক মানুষের যাতায়াতে ব্যবহৃত গাড়ি থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে কালো ধোঁয়া, যে কারণে বাড়ছে বায়ু দূষণ। তবে বিশ্বের অন্যান্য দেশের সাথে বাংলাদেশেও বাড়ছে জ্বালানিবিহীন পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়ির ব্যবহার। বর্তমানে বিওয়াইডি, ওডি সহ বিশ্বের নামকরা অনেক ব্র্যান্ডের গাড়ি চলছে দেশের সড়কে। দিন দিন বাড়ছে এই প্রবণতা। তেল বা গ্যাসের চালিত গাড়ি ব্যবহারে যে পরিমাণ খরচ হয়, বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে খরচ অনেক কম। রয়েছে আরও অনেক সুবিধা।
আমি যখন একটা পেট্রোল ড্রিভেন গাড়ির কথা চিন্তা করি, তখন দেখা যায় আমার পার কিলোমিটারে কস্ট 15 থেকে 16 টাকার ভিতরে চলে আসে। কিন্তু আমি যখন এই গাড়িটা ব্যবহার করতেছি BYD Atto 3টা, তখন আমি মানে পার কিলোমিটারে কস্ট দেখতে পাচ্ছি যে ওরা যেহেতু কমিউনিকেট করতেছে 2.5 টাকা, আমি দেখতে পাচ্ছি যে এটা 2 টাকার নিচেই চলে আসে কস্টটা। এরপরে আসে হচ্ছে আমার ফুয়েল নেওয়ার যেই মানে ঝামেলাটা আর কি, যে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়। তো এই কেসে দেখা যাচ্ছে যে আমি আমার গাড়িটাকে ওভারনাইট চার্জ দিয়েই আমি হচ্ছে এক সপ্তাহ 5-6 দিনের মতো ইউজ করতে পারতেছি।
ইভিতে হচ্ছে আপনার যেহেতু ইঞ্জিন নেই, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে হচ্ছে যে একটা মেনটেন্যান্স খরচ, যেটা আমরা বলি সার্ভিস চার্জ, এই যে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, এয়ার ফিল্টার চেঞ্জ করা, এয়ার ফিল্টার আছে, ইঞ্জিন অয়েলটা প্রতি মাসে, তারপর অয়েল ফিল্টার আছে, এটা চেঞ্জ করা লাগে, এটা হচ্ছে নাই, যার কারণে মেনটেন্যান্স খরচটা এটা খুবই কম।
সাম্প্রতিক বছরগুলোতে দেশের বাজারে বিশ্বের বড় বড় ব্র্যান্ডের ইভি বিক্রি শুরু হলেও বাংলাদেশের বৈদ্যুতিক গাড়ির যাত্রা শুরু আরও আগে বলে জানান বিশেষজ্ঞরা।
আমাদের দেশে ইভি ব্যাপকভাবে প্রচলিত আছে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি ইজি বাইক।
ইদানিং ঢাকা শহর বা বেশ কয়েকটা শহরে গত 6 মাস 9 মাস ধরে বা বছরখানেক ধরে আমরা দেখছি ব্যাপকভাবে প্যাডেল চালিত যে রিক্সা আছে সেটার মধ্যেও ব্যাটারি আর মোটর লাগিয়ে এগুলোকেও সর্ট অফ ইভি বানিয়ে ফেলা হয়েছে। এগুলোতে তো লোকে চড়ছে, এই ট্রান্সপোর্টেশনটাও তো কিন্তু আলটিমেটলি ইলেকট্রিক ভেহিকেলের থ্রুতেই হচ্ছে। এটাকে যদি আমরা কনসিডার করি, বাংলাদেশ অলরেডি আমার ধারণা 1/3-এর উপর ট্রান্সপোর্টেশন অন্তত ইভিতে হচ্ছে।
ব্যক্তিগতভাবে ইভি ব্যবহারের পাশাপাশি দেশে গণপরিবহনে বৈদ্যুতিক গাড়ি ব্যবহার বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের। বিশেষ করে মেগাসিটিগুলোতে বিদ্যুৎ চালিত বাস চালালে খরচ কমার পাশাপাশি পরিবেশ ভালো থাকবে বলেও জানান তারা।
সবচেয়ে সাকসেস দেখি হলো চায়নাতে, যেখানে ইভি গাড়ির জেনারেশনও এত বেশি, প্রোডাকশন লেভেলে অনেক সস্তা কম্পিটিশনে, আর সরকারের প্রণোদনায় আরও অ্যাফোর্ডেবল হয়ে গেছে। যেই কারণে আমি বলবো চাইনিজ যে পলিসি সাপোর্টগুলি দেওয়া হয়েছে সেটা আমরা যদি দেখি, আমাদের মতন করে যদি কন্ডিশনিং করে নেই, তাহলে আমার যেটা মনে হয় যদি ইলেকট্রিক গাড়ির প্রচলনটা হয়ে যায়, আমি প্রথমেই বলবো বাস ট্রাকটাকে সরকারকে দেখা উচিত, কারণ এটা একটা কমার্শিয়াল ডোমেইন এবং বাসের ক্ষেত্রে ইভেন বিআরটিসি দিয়েই কিন্তু সরকার আরম্ভ করতে পারে, পথ দেখাতে পারে, দিলে পরে সরকারেরও কিন্তু চার্জিং স্টেশন তৈরি করতে হবে, তাহলে কি একটা জাম্প স্টার্ট করে দিল, তারপরে আস্তে আস্তে এটা প্রোপাগেট করবে প্রাইভেট সেক্টরে। সো চায়নাতেও বাসটাকে প্রথমে করেছে যে আমি 100% বাসকে রিপ্লেস করবো উইদিন 3 ইয়ার্স, তাহলে কি কি অবকাঠামো দরকার, এটা ওনারা বিনিয়োগ করে, সেই জায়গায় ইকোনমি চলে আসে, ইকোনমি চলে আসলে অনেক সাবসিডিও কিন্তু আসে। সো আমার মনে হয় সেই ধরনের একটা জাম্প স্টার্ট করতে পারে।
প্রথম দিকে দেশে বৈদ্যুতিক গাড়ি চার্জিংয়ের জন্য কিছুটা বেগ পেতে হতো ইভি ব্যবহারকারীদের, কিন্তু বর্তমানে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহর কিংবা সড়ক মহাসড়কে কিছুটা বেড়েছে চার্জিং পয়েন্ট, যদিও প্রয়োজনের তুলনায় তা অনেক কম। কিন্তু বৈদ্যুতিক গাড়ির সুবিধা বেশি হলেও দেশে এই গাড়ি ব্যবহারের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে না। বিশ্লেষকরা বলছেন, এর প্রধান কারণ উৎপাদন খরচ বেশি হওয়ায় বৈদ্যুতিক গাড়ির দাম একটু বেশি। তবে পরিবেশ ও জ্বালানির বিষয়টি বিবেচনা করে ব্যবহারকারীদেরও উৎসাহিত করতে অনেক দেশ বৈদ্যুতিক গাড়ি আমদানি শুল্কই নেয়। বর্তমানে বাংলাদেশে ইভির উপর আমদানি শুল্ক হার ৮৯%, যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় অনেক বেশি।
ব্যক্তি পর্যায়ের ইনসেন্টিভাইজ করা রেজিস্ট্রেশনের ফিটা, আর যারা গাড়ি ইম্পোর্ট করে হ্যাঁ তাদেরকেও কিন্তু ইনসেন্টিভাইজ করতে হবে যে তুমি যদি ইলেকট্রিক গাড়ি আনো তাহলে যে ট্যাক্সের যে ফ্রেমওয়ার্কটা আছে সে দেখতেই পাবে যে আমার লাভটা এখানে দেওয়া আছে। প্রথমে কিন্তু যারা বিজনেসম্যান তাদেরকে কিন্তু ইনসেন্টিভাইজ করতে হবে, এমনভাবে আমাদের ট্যাক্স ফ্রেমওয়ার্কটা করতে হবে যারা ইলেকট্রিক গাড়ি বিক্রি করবে তারাও, ইম্পোর্টাররাও বুঝবে যে আমার মার্কেটটাও কিন্তু চমৎকার হয়েছে, ইনসেন্টিভাইজ। সো ব্যবহারকারীর জন্য যে কিনবে, যে ব্যবহার করবে তার যেমন ইনসেন্টিভ থাকতে হবে, যে ইম্পোর্ট করবে।
কার্বন নিঃসরণ কমাতে ২০৩০ সালের মধ্যে দেশের ন্যূনতম ৩০% গাড়ি বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করার পরিকল্পনা রয়েছে সরকারের। বিদ্যুৎ চালিত যানবাহন বাংলাদেশের জন্য যেমন একটি চ্যালেঞ্জ, তেমনি এটি একটি বিশাল সুযোগও। সঠিক নীতিমালা, অবকাঠামো ও বিনিয়োগ নিশ্চিত করতে পারলে ইভি হতে পারে আগামীর অর্থনীতি ও পরিবেশের অন্যতম ভরসার নাম।
ইভি বা বৈদ্যুতিক গাড়ি উৎপাদন এবং বাজারজাতকরণের দিক থেকে বিশ্বে শীর্ষে অবস্থান করছে বিওয়াইডি। 2024 সালে বাংলাদেশেও যাত্রা শুরু করে এই চীনা কোম্পানি। এখন আমরা বিওয়াইডি নিয়ে বিস্তারিত কথা বলবো বিওয়াইডি বাংলাদেশের মার্কেটিং বিভাগের প্রধান ইমতিয়াজ নওশেরের সাথে। আপনাকে আমন্ত্রণ টেক ওয়ার্ল্ডে।
Thank you for being here. BYD পরিবার থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই।
2024 সালের মার্চে বাংলাদেশে যাত্রা শুরু হয় বিওয়াইডির। বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের ক্ষেত্রে মানুষের আগ্রহ কেমন দেখছেন বাংলাদেশে?
এটা it's on the rise আমি মনে করি। আমরা যখন এনইভি টার্মটা কমিউনিকেট করা শুরু করলাম, পিপল ডিডন্ট নো, বাংলাদেশে তো আসলে ইভি, এনইভি এই কনসেপ্টটাই ছিল না। সো আমাদের ব্রডলি তিনটা অ্যাসপেক্টে কাজ করতে হয়েছিল তখন এবং এখনও হচ্ছে। সেটা হচ্ছে we build the category. So NEV কি অথবা ইভি কি, ইভির বেনিফিট কী ধরনের হতে পারে, এই জিনিসটাতে we invest heavily. Even to this day we invest heavily to make our consumers understand and relate to the benefits. So ওই জায়গা থেকে it's a steady growth আমি মনে করি এবং আমাদের সম্মিলিতভাবে আমরা যারা ইভি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বিভিন্ন ব্র্যান্ড বলি, বিভিন্ন স্টেক হোল্ডার্স বলি, সম্মিলিতভাবে আসলে এখানে কাজ করার সুযোগ রয়েছে। কারণ ইভি অথবা এনইভি আসলে আমার কনজিউমারকে, যে ইউজার, তার জন্য অনেক বেনিফিটস বয়ে আনে। এই জিনিসটাই বোঝানো আসলে দরকার।
বিওয়াইডির কতগুলো মডেলের গাড়ি আছে বিশ্বে এবং বাংলাদেশে কতগুলো মডেলের গাড়ি আপনারা নিয়ে আসতে পেরেছেন?
বিশ্বব্যাপী তো মার্কেট ওয়াইজ বিওয়াইডি অনেক ধরনের প্রোডাক্ট আসলে করে। নাম্বারটা আসলে অনেক বিশাল এবং বিওয়াইডি তো শুধু একটা ব্র্যান্ডেই কাজ করে না, বিওয়াইডির অনেকগুলো সাব ব্র্যান্ডস এবং প্রিমিয়াম সেগমেন্টে আরও ব্র্যান্ডস আছে। বাংলাদেশে আপাতত আমরা তিনটা মডেলের কিছু ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করছি। আমাদের লঞ্চ করেছিলাম আমরা বিওয়াইডি সিল নিয়ে, যেটার দুটো ভ্যারিয়েন্ট আছে। তারপর আমরা আনলাম বিওয়াইডি অ্যাটো 3। অ্যাটো 3-রও আমরা বাংলাদেশে দুটো ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করছি। ফাইনালি আমরা আনলাম আমাদের DMI super hybrid BYD Sea Lion 6, যেটা একটা সিঙ্গেল ভ্যারিয়েন্ট নিয়েই এখন আমরা কাজ করছি। কিন্তু সামনে আমরা আসলে ব্যবসাটা বাংলাদেশে সাস্টেইনেবল করতে চাই এবং আমরা আমাদের ফিলসফি, আমাদের ভিশন হচ্ছে সবাই যেন গাড়ি অ্যাফোর্ড করতে পারে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা বিভিন্ন সেগমেন্টে ব্যবসা করতে চাই।
বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশে কী কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে এবং সেই চ্যালেঞ্জগুলো কীভাবে ওভারকাম করা যায় বলে আপনি মনে করেন?
I am a very optimistic person. হ্যাঁ, তো চ্যালেঞ্জ যদি বলতে হয় ওইভাবে, একটা তো মার্কেট নলেজের একটা গ্যাপ আমি মনে করি এটা প্রিভ্যালেন্ট, এবং এটা আমরা কাজ করছি, মানুষকে বুঝাচ্ছি এবং we are letting people experience the cars, হ্যাঁ, এবং the technology. এটা একটা চ্যালেঞ্জ আমি মনে করি এবং এটা এইভাবে আমরা অ্যাড্রেস করছি। অ্যাডিশনালি একটা কনস্ট্যান্ট কোয়েশ্চেন আমি পার্সোনালি ফেস করি, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। হ্যাঁ, যে চার্জিং নেটওয়ার্কের কত দূর, কী অবস্থা, আমরা যদি ঢাকা থেকে রাজশাহী গাড়িটা নেই তাহলে চার্জ কোথায় করব। এইটা কিন্তু গত 1.5 বছরে there has been unprecedented growth in this আমি মনে করি। বিভিন্ন জায়গায় আমরা আমাদের পক্ষ থেকে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করছি এবং আপনি জেনে খুশি হবেন, আমরা কিন্তু আমাদের কাস্টমারদেরকে ফ্রি এখন হোম চার্জার দিই। তো charging a BYD car is as easy as charging your cell phone. So এটা একটা জায়গা আমার মনে হয় এখানে কাজ করার আরও সুযোগ রয়েছে, সরকারের পক্ষ থেকে, বেসরকারি উদ্যোক্তাদের পক্ষ থেকে কাজ করার সুযোগ রয়েছে। তারপর আরেকটা চ্যালেঞ্জ আমি মনে করি টেকনিশিয়ানস অ্যান্ড ড্রাইভার্স, হ্যাঁ, তাদের নো হাউটা বাড়ানো উচিত। জাপানিজ ব্র্যান্ডগুলোকে যেভাবে করে স্পেয়ার পার্ট সাপোর্ট এবং টেকনিক্যাল নো how থাকার জন্য যেভাবে সারানো যায়, ওই জায়গাটাতে কাজ করার সুযোগ রয়েছে। আমরা অলরেডি করছি, আমরা 400-র উপরে ড্রাইভারদেরকে ট্রেন করেছি, সাথে সাথে আমরা টেকনিশিয়ান ট্রেনিংয়েও যাচ্ছি যেন ইনস্ট্যান্ট সাপোর্টটা রোড সাইড টেকনিশিয়ানও আসলে এই এনইভি টেকনোলজি সমৃদ্ধ গাড়িগুলোতে দিতে পারে। সো এইগুলা কিছু মেজর চ্যালেঞ্জ। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমি মনে করি যে পলিসিগতভাবে, হ্যাঁ, ইভি অ্যাডপশনটা যেন ইজিয়ার হয়, ওই জায়গাতে সরকারের এন্ড থেকে কিছু পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে।
অন্যান্য ব্র্যান্ডের ইভির সাথে তুলনা করলে বিওয়াইডির ইভিতে কী কী ধরনের স্পেশাল ফিচার আছে?
বিওয়াইডির বেশ কিছু জিনিস আসলে it's different, যেমন আমাদের blade battery, it's an innovation of BYD এবং এটা ওয়ার্ল্ডের সেফেস্ট ব্যাটারি টেকনোলজি মনে করি এবং বেশ কিছু কম্পিটিটরও কিন্তু আমাদের ব্লেড ব্যাটারি টেকনোলজি ইউজ করে। তাছাড়া বিওয়াইডির ভার্টিক্যাল ইন্টিগ্রেশনে বিশ্বাস করে, মানে বিওয়াইডির গাড়িগুলো কিন্তু majority of it is home grown, নিজেদের ইনোভেশন, নিজেদের টেকনোলজি। সো সবসময় বিওয়াইডি বেটার টেকনোলজিক্যাল বেনিফিটস এবং বেটার প্রাইসিং অফার করতে পারে গ্লোবালি। এছাড়াও বিওয়াইডির প্রায় 45-50 হাজার পেটেন্ট আছে নিজেদের। So they have developed their R&D to such a level যে এভরি আদার ডে একটা নতুন টেকনোলজি বিওয়াইডি নিয়ে আসছে এবং এটা প্যাটেন্ট করছে। সো ওই জায়গা থেকে আমি মনে করি বিওয়াইডি সবার থেকে এগিয়ে আছে বিশ্বব্যাপী এবং বাংলাদেশেও এটা রিফ্লেকশন আপনারা দেখছেন।
পরিবেশ বান্ধব ইভি ব্যবহার বাড়াতে সরকারের কী কী ধরনের পলিসি নেওয়া উচিত এবং পদক্ষেপগুলো কী হলে ভালো হয় বলে আপনি মনে করেন?
বাংলাদেশ সরকার আমাদের প্রতি বেশ সহনশীল আমি মনে করি। আমরা যেহেতু একটা নতুন টেকনোলজি নিয়ে কাজ করছি, কিন্তু কিছু জিনিস আমাদের আসলে না হলেই না। আমি যদি পার্শ্ববর্তী দেশ নিয়ে একটু কথা বলি, নেপালে যখন ইভি প্রচলনটা শুরুর দিকে মাত্র, হ্যাঁ, নেপাল সরকার কিন্তু 60টা বেশি, 60টার অধিক, 100টার কাছাকাছি ডিসি চার্জিং সেট আপ করে দিল এবং ওদের মতো দুর্গম মার্কেটে যেখানে পাহাড় পর্বত, হ্যাঁ, এবং ডিসি চার্জার কিন্তু ফাস্ট চার্জার। সো এইটা একটা সেক্টর যেখানে সরকারের ইনভেস্টমেন্ট আসলে আমাদের দরকার এবং আমাদের ইম্পোর্ট পলিসিতে বেনিফিট আরও আমি মনে করি দেওয়া দরকার, কনজিউমার এন্ডেও বেনিফিট দেওয়া দরকার। একটা কনজিউমার যখন একটা ইভি গাড়ি কিনছে, তার কিছু ট্যাক্স বেনিফিটস আমি মনে করি হলে এই অ্যাডপশন প্রসেসটা অনেকটা ইজিয়ার হয়ে যাবে।
ঢাকা ছাড়া বিওয়াইডির আরও কতগুলো বিক্রয় কেন্দ্র আছে এবং সারা দেশে আরও কীভাবে আপনারা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিচ্ছেন?
ঢাকা ছাড়া এখন আমাদের চিটাগংয়ে আছে, বগুড়ায় আমরা ডিলারশিপ দিয়েছি এবং আসলে আমরা দেশব্যাপী ডিলার নেটওয়ার্কের মাধ্যমে সেলস, সার্ভিস অ্যান্ড স্পেয়ার্স এবং চার্জিং অ্যাজ ওয়েল, এই বড় বড় চারটা জায়গা আসলে আমরা কভার করে দিব। আমাদের বিজনেসটা আমরা ওয়ান অফ বিজনেস করতে চাই না, আমরা we want to do a sustainable business এবং যেটা আমাদেরকে, আমাদের কনজিউমারদেরকে এবং আমাদের সাথে যারা ব্যবসা করছে, ব্যবসায়িক পার্টনাররা, তাদের জন্য যেন বেনিফিশিয়াল হয়, এটাই আমাদের অবজেক্টিভ।
বিওয়াইডি নিয়ে বাংলাদেশে আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার পার্সোনাল পরিকল্পনা অথবা পার্সোনাল ড্রিমটা যদি আপনাকে বলি, এখানে আমি অটোমোটিভে অনেক বছর কাজ করি। আমার পার্সোনাল ড্রিম, একদিন আমি দেখতে চাই যে মেড ইন বাংলাদেশ গাড়ি যেন বিশ্বব্যাপী চলে, রাস্তায় চলে। সো ওটার প্রথম ধাপটা হচ্ছে বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ, বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা। সো আমার পার্সোনাল ড্রিম এটা এবং এখানে আসলে অনেক স্টেক হোল্ডার্সরা involved, government stakeholders, non government, private entities. So আমি মনে করি সবার একসাথে কাজ করা উচিত এবং Bangladesh has the potential to become a global frontier, যেখান থেকে আমরা টপ নচ প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতে পারি এবং এক্সপোর্ট করতে পারি।
জ্বালানি চালিত গাড়ির পরিবর্তে মানুষ কেন ইভি ব্যবহার করবে এবং ইভি যারা নতুন করে ব্যবহার করবে তাদের ক্ষেত্রে কী ধরনের পরামর্শ আপনার থাকবে?
খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন, কেন শিফট করবে? আমার মনে হয় এটা নিয়ে অনেক লম্বা আমরা কথা বলেছি, কারণ ইভি অনেক বেনিফিটস দেয়। আপনার জ্বালানি খরচ কমানো থেকে শুরু করে নতুন টেকনোলজির যে বেনিফিটসগুলো আছে, সেফটি, সিকিউরিটি, লো মেইনটেনেন্স, সব কিছু মিলিয়েই আসলে ইভিতে শিফট করবে। আর পরামর্শ আসলে কি, মানে আমি বলবো, রাদার বলবো যে welcome to the future, কারণ এটাই ফিউচার এবং এটা চালিয়ে কারো মনক্ষুণ্ণ হবে না আমি মনে করি, এবং এনজয় করবে সবাই। সো এগেন আমি আপনার মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, আসুন আমাদের শোরুমে, তেজগাঁ ফ্ল্যাগশিপ শোরুম আমাদের, এবং দেশের বিভিন্ন জায়গায় আসলে আমরা ছড়িয়ে ছিটিয়ে শোরুম করছি। তো আসুন, এক্সপিরিয়েন্স করুন, ব্র্যান্ডটা এক্সপিরিয়েন্স করুন, টেস্ট ড্রাইভ নেন, you will know for sure.
জনাব ইমতিয়াজ, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much for having me. আপনাকে অনেক ধন্যবাদ।
কচুরিপানা থেকে বিদ্যুৎ উৎপাদনের প্রযুক্তি উদ্ভাবন করেছে বুয়েটের একদল শিক্ষার্থী। সম্প্রতি থাইল্যান্ডের ব্যাংককে প্রযুক্তি বিষয়ক একটি প্রতিযোগিতায় অংশ নিয়ে এই দলটি দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এটা আমাদের অলমোস্ট প্রায় 10 মাসের একটা জার্নি। হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম, তখন আসলে দেখলাম যে হচ্ছে গ্রামে গঞ্জে মানে মাঠে ঘাটে কচুরিপানা ভরা, এবং এটা নর্মালি বর্ষার সময়ই হয়তো, সো হচ্ছে যে কচুরিপানা ভরা, এবং কচুরিপানার জন্য আলটিমেটলি দেখলাম যে সবাই মোটামুটি হচ্ছে রাগান্বিত। তখন গিয়ে হচ্ছে আমাদের মাথায় আসলো যে এটা দিয়ে কিছু মানে করা উচিত, এবং তখন আমরা আসলে একটু রিসার্চ করে দেখলাম যে এটা দিয়ে আসলে বিদ্যুতের দিকে যাওয়া পসিবল, বায়োফুয়েলের মাধ্যম দিয়ে অথবা সলিড ফুয়েলের মাধ্যম দিয়ে এটা বায়োফুয়েলকেও রিপ্লেস করতে পারে, আবার সলিড ফুয়েলকেও রিপ্লেস করতে পারে। এবং তারপরেই হচ্ছে আমাদের আসলে যাত্রাটা শুরু হয়।
আমরা অ্যাকচুয়ালি যে প্রযুক্তিটা ইউজ করেছি সেটা হচ্ছে এইচটিসি টেকনোলজি, যার ফুল ফর্ম হচ্ছে হাইড্রোথার্মাল কার্বনাইজেশন টেকনোলজি। এই টেকনোলজি ব্যবহার করে প্রথমে আমরা কচুরিপানা থেকে হাইড্রোকার্ব উৎপন্ন করি। এই হাইড্রোকার্ব থেকে সলিড ব্রিকেট, বায়োফুয়েল এবং ন্যাচারাল ফার্টিলাইজার উৎপন্ন করা সম্ভব। এখানে আমরা যে সলিড ব্রিকেট উৎপন্ন করছি সেটা অ্যাকচুয়ালি কোল বা কয়লাকে রিপ্লেস করার সক্ষমতা রাখে এবং এটা 2.5 টন কার্বন এমিশন কমায়।
আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে যে প্রজেক্টটাতে কাজ করছিলাম, রিসার্চ প্রজেক্টটা, সেটাকে আমরা বৈশ্বিক রূপ দেওয়ার জন্য আমরা হচ্ছে একটা কম্পিটিশনের খোঁজ পাই, যেটা হচ্ছে ইউএন এসকেপ কর্তৃক আয়োজিত আইসেটস ইউথ ভয়েস কম্পিটিশন 2025। সেখানে সবার সামনে আমরা কনফারেন্সে আমাদের আইডিয়াটা এবং প্রস্তাবনাটা উপস্থাপন করি এবং আমাদের হচ্ছে রেজাল্ট দেয় এবং আমরা সেখানে হচ্ছে দ্বিতীয় স্থান অর্জন করি।
আমাদের এই রিসার্চের অংশ হিসাবে হচ্ছে আমরা কিছু ডাটা সেট কালেক্ট করি, যেটা আগে থেকে কিছু ডিফাইন ডাটা সেট ছিল এবং আমরা নিজেদের কিছু ডাটা সেট ছিল। সেখান থেকে হচ্ছে আমরা পুরো জিনিসটাকে একটু অটোমেট করার চেষ্টা করছিলাম একটা ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে হচ্ছে কালেকশন করা, মানে প্রান্তীয় পর্যায় থেকে কৃষকদের কাছে কালেকশন করা এবং সেই জিনিসগুলো হচ্ছে ট্রান্সপোর্টেশন করা থেকে শুরু করে দেন ওই প্রত্যেকটা ফার্মারের জন্য হচ্ছে প্রিডিফাইন্ড একটা প্রোফাইল, এরকম করে আমরা হচ্ছে পুরো জিনিসটাকে অটোমেটের মাধ্যমে আনি এবং পুরো রিয়াকশন যে প্রসেসটা আছে এটাকে হচ্ছে আমরা AI এর মাধ্যমে নিজেদের মেশিন লার্নিং মডেল ট্রেন করে এটার একটা রিকমেন্ডেশন প্রসেস থেকে শুরু করে সব কিছু আমরা অটোমেট AI এর মাধ্যমে করি।
আমরা আমাদের এই প্রজেক্টকে প্রোটোটাইপ স্টেজ থেকে কমার্শিয়ালাইজ করতে চাই এবং কমার্শিয়ালাইজ করার জন্য আমাদেরকে বুয়েটের টিচার, অ্যালামনাই, এমনকি মন্ত্রণালয় থেকেও আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিভাবে আমরা কস্ট মিনিমাইজ করব এবং আমাদের যেই প্রযুক্তিটা হাইড্রোথার্মাল কার্বনাইজেশন, এটাকে আরও ভালোভাবে অপটিমাইজ করে কিভাবে আমরা আরও ভালোভাবে হাইড্রোকার্ব থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো, এই দিকটাতে আমরা আমাদের ফোকাসটা রাখছি।
আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে সুনামগঞ্জ, হাওর এরিয়া, এই এরিয়াগুলো, because এই এরিয়াগুলোতে হচ্ছে কচুরিপানা প্রচুর উৎপন্ন হয়। সো এগুলোকে হটস্পট করে আমরা হচ্ছে আমাদের কমার্শিয়ালাইজেশন প্রসেসটাকে আরও হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটার জন্য আসলে আমাদের আরও কিছু হেল্প দরকার, কারণ আমাদের টেস্টিং থেকে শুরু করে আমাদের এটার জন্য একটা প্রচুর পরিমাণ ফান্ডিং দরকার এবং সবচেয়ে বড় কথা আমাদের ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টদের আরও মানে একটা স্পেশাল আমাদের সাজেশনস, মেন্টরশিপ এগুলো দরকার।
কচুরিপানা থেকে হাইড্রোচার এই পর্যন্ত আসতে আসলে আমাদের প্রসেসে বর্তমানে যে প্রসেসটা অলরেডি আছে হাইড্রোচার উৎপাদনে, সেটা থেকে অলরেডি আমাদের দেড় গুণ উৎপাদন খরচ কম লাগছে। আর হাইড্রোচার থেকে বিদ্যুতে যাওয়ার জন্য এই প্রসেসটা নিয়ে আমরা এখন রিসার্চটা আরও বেশি করছি, যেন হচ্ছে যে আমাদের এখানে আরও কস্ট হচ্ছে অপটিমাইজেশন করা যায় এবং সেই ক্ষেত্রে আর কি আমরা আশা করছি যে আমাদের এই প্রযুক্তি দিয়ে অবশ্যই কচুরিপানা থেকে বিদ্যুতের যে টোটাল ওয়েটা, সেখানে অবশ্যই খরচটা এখন বর্তমানে যেই বিদ্যুতের থেকে অবশ্যই কম লাগবে।
দর্শক, টেক ওয়ার্ল্ডে এই ছিল আজকের আয়োজন। এই অনুষ্ঠানটি পুনরায় দেখতে চোখ রাখুন NTV online www.ntvbd.com। এছাড়া এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবর জানতে চোখ রাখুন এনটিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রযুক্তির নিত্য নতুন খবর জানতে চোখ রাখুন টেক ওয়ার্ল্ডে।